গুধা রে! ও গুধা! এ নানা হচ্ছে গুধাকে ঢুঁড়ে বেড়াচ্ছে, হ্যাঁ? দেখো, তোমার গুধার বিয়া দাওনি, কোনো বেটি ছেলেকে পাইছে হয়তো, আর পাঁজরি যেয়ে বসে গেছে।
আরে গুধা রে!
একটু লুতুপ করে ডাকো নানা।
আর লুতুপ করে, লুতুপ শিখাচ্ছি আমি অপাই। গুধা! আরে গুধা, শোনা, কোন করে যে যাইছি, ঢুঁড়ে পাই না একে।
এ দেখো, দেখো, সামনের দিকে কোনটা আছে।
তাই তো রে ভাই। হ্যাঁ? তুই কে?
আমি গুধা।
তো তুই কেন কহছিস যে সামনের দিকে আছে?
তুমি কইলা হাঁকে যে সকাল সকাল চল গান গাইতে হবে। আইসা তখন ভোক লেগে গেছিল, তখন আমি আর মধ্যে মনে করো বাড়ি চলে গেছিলাম, যে ভাত টাত খেয়ে আসতে একটু দেরি হয়ে গেল।
ও, তুই অনুষ্ঠানের দেরি দেখে বাড়ি চলে গেছিলি?
হ্যাঁ।
আচ্ছা, যা খাইছিস ভালো করছিস। তো তোকে কতক্ষণ থেকে ঢুঁড়ছি কোহা তো?
আর কেন ঢুঁড়ছো?
এই তো ঢুঁড়ছি যে এখানে এসে আমরা নানা ডেকেছে, ডিসি নানা ডেকেছে, ডিসি নানা ডেকেছে।
কাম না থাকলে তো তুমি ঢুঁড়বে না। নানা।
হ্যাঁ।
লাও ধরো।
হ্যাঁ, তো ধর শুন, আজকের দিনে তোকে দুটা কথা কহবো, ওই নানার সামনে ওই লেগে তোকে ঢুঁড়তে হবে।
বিজয়েরই
45 বছর হে নানা পাওয়া না পাওয়ার আনন্দ আর বেদনা। হে নানা জেনে আগিয়া যাবো, পিছন ফিরে দেখবো না।
আচ্ছা নানা।
হ্যাঁ, হ্যাঁ।
বিজয়ের কত বছর হলো?
45 বছর হলো আমার কাছে দেশে বিজয় পেয়েছিল আমরা।
হ্যাঁ, তো আজকে মনে করো যে পোহার থেকে আমি টেলিভিশনে দেখছিলাম।
হ্যাঁ, হ্যাঁ।
যে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবাই ফুল দিচ্ছে, ওখান থেকে মেলা রকম প্রশ্ন করছে।
হ্যাঁ।
তো ছোট ছোট ছেলেপিলাকে, মানে ছোট ছোট ছেলেপিলা, তার মনে করিও না যে হারকে মতন লুঙ্গি পরা।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
মানে যেগুলা এই যে স্কুলে পড়ে, এগুলাকে পুছ করছে, তো আজ কি দিবস?
হ্যাঁ।
তো বেশিরভাগই কইলা আজ স্বাধীনতা দিবস। তো স্বাধীনতা দিবস আর বিজয় দিবসের তো বেড়খানটাই ভাঙতে পারলে না, তো 45 বছর ধরে কি করলে তাইলে জি?
এটা এই যে তোকে একটা কথা আমি কহবো কহে কইতে পারি না, যে এটা এই যে আমারগে প্রাথমিক শিক্ষা আছে, এই যে প্রাথমিক শিক্ষার লেগে আমারগে মাননীয় প্রধানমন্ত্রী যত রকমের শিক্ষা দিছে, মানে ট্রেনিং করাইছে, ওইখান থেকে ট্রেনিং করেছে, সবকিছু ভুলেছে, ইতিহাসই আর আগে শিখায় না গোড়া থেকে, যে কয় তারিখে স্বাধীনতা আর কয় তারিখে কবে বিজয়, এটাই শিখায় না মাস্টাররা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। তো হারকে ছেলেপেলেকে কোনো খাই দোষ দিয়ে কি করবো যে কইছে অপারেশন সার্চ লাইট কি? তো কইছে যে অপারেশনের সময় যদি কারেন্ট চলে যায় তো সার্চ লাইট জ্বালিয়ে, যে লাইটটা জ্বালিয়ে অপারেশন করে, এটা অপারেশন সার্চ লাইট।
এখন বুঝা যাক।
দোষ কি দিবে তুমি? ও তো ওইটাই শিখেছে।
তাহলে ওই কথাটাই তো কহছি যে আসল ইতিহাস যতদিন আমরা ঠিক মতন ছেলেপেলেকে শিখাইতে না পারবো, ততদিন আমারগে কাম হইবে না।
হ্যাঁ। আর আমারগে এই যে না শিখা শিখা দেশপ্রেম এত বেশি বাড়ে গেছে যে ওই দেখো এই ইন্ডিয়া থেকে আগে যে বর্ডার এলাকায় তো মানুষ একটু এদিক ওদিক হয়ে যায়, মানে অত পাসপোর্ট ভিসা লাগে না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো চার পাঁচটা ছেলে চলে আসছে, তখন ওয়ারগে এরা ধরে লিয়েছে।
আচ্ছা।
ওই যে ওয়ারগে বর্ডারে যারা থাকে।
বিএসএফ।
হ্যাঁ, বিএসএফ। ধরে লিয়ে কইছে যে, "এই, তোমরা কোনটাকার?" কইছে, "বাংলাদেশের।"
তখন কইছে, প্রমাণ দাও। কইছে, কেমন করে প্রমাণ দেবো? বাংলাদেশের কি আলাদা সিল মারা আছে আমার গায়ে? কইছে, তোমার জাতীয় সঙ্গীতটা গাও তো। কইছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তখন কইছে, তারপরের লাইন? তারপরের লাইন জানি না। কইছে, ও তাহলে তুমি বাংলাদেশের, ঠিকই আছে, যাও, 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 যাও। মানে একমাত্র বাংলাদেশের মানুষই নিজের জাতীয় সঙ্গীত ঠিক মতন জানে না।
এই যে, এই কথাটাই কহছি আমি এরকম করে যে এরকম হামারকে মেলা কিছু পাইনু, মেলা কিছু পাইনু না, এগুলো নিয়ে মেলা রকমের কথা হয়েছে। হ্যাঁ। যেটা পাইয়াছি কিন্তু এই যে 45 বছরের মধ্যে মেলা জনা কইছে, হ্যাঁ, যে কি পেয়েছি আমরা 45 বছরের মধ্যে।
আচ্ছা, আচ্ছা।
তো যেটা পাইয়াছি সেটা কিন্তু খুব কম লয় রে খেপা।
ও, মানে যতখানি পাওয়ার কথা ছিল পাইনি, ঠিক আছে, কিন্তু যেখানে পেয়েছি ওখানটাকেও বাড্ডা কম কহা যায়।
কম কহা যাবে না। এই জায়গায় কিছু বাধা বিঘ্ন আসে, এই বাধা বিঘ্ন গুলাকে কেমন করে ঠেলে হটিয়ে দিয়ে কাম আগাইতে হবে, সেটাই কোনো করতে হবে। তো বুঝলি? তো ভাইকে তোকে কহছি আমি।
হ্যাঁ, কও।
হে নানা বাধা ঠেলে আগিয়া যাবো, পিছন ফিরে দেখবো না। বাংলাদেশকে স্বাধীন কইরা বাজিয়া দিলা বারোটা। এমন কথা কহে যারা, পাকিস্তানের কি অবস্থা?
নিজের পরিচয়টা পাইলা, সে কথা কি ভুলা গেলা? নিজের পরিচয়টা পাইলা, সে কথা কি গেলা ভুলা? আত্মসম্মান শিখাই তুইলা, বিজয়ের স্বাদ নিলা না। এটা কিন্তু নানা মেলায় বড় বড় নানারাও কহে।
কি?
যে কোন খাই পাকিস্তানটাকে ভাঙতে গেল, কি পাইলে না পাইলে, এগুলা কিন্তু মেলা জনাই কহে।
হ্যাঁ, কহে তো।
আর তুমি মনে করিও না যে হারগে মতন না জানা মানুষেরা কহে, যারা খুবই জানে, যে হারগে মতন যেগুলা না জানা আছে, ওরকে বেরেনের মধ্যে করম ইন্টুকুলু কুলু ভর দিবে, ওই লেগে ভোগা দিয়ে কহে যে কোন খাই একটা মুসলমান দেশকে ভেঙে আধখান করে দিলে, এলা কিন্তু কহে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো ওরাকে কি তখন জবাব দিব?
কি জবাব দিবে?
হ্যাঁ।
যে কেনে করেছি আমরা স্বাধীনতা পাইছি, স্বাধীন করেছি আমাদের নিজের জায়গা খানটাকে।
হ্যাঁ। আচ্ছা।
আর তো আজ ওরাকে যা কহা যে তোরা যে ভাঙিয়া কি করলি কহছি, তো আর তোর পাকিস্তানের অবস্থা যা দেখ গা তো।
হ্যাঁ। পাকিস্তানের অবস্থা?
হ্যাঁ।
এখানে খুবই ভালো অবস্থা হয়ে আছে এখন।
কিরকম?
আরে বিনা টিকিটে বেহেশতে যাওয়া যায়, তুমি জানো?
বুঝলে? বিনা টিকিটে বেলে বেহেশতে যাওয়া যায়।
যায় না?
কেমন করে?
তুমি সপ্তাহে তিনবার করে দেখবে, যে হয় মসজিদে না হয় মাজারে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
বোমা খেয়ে 45টা উড়ে চলে গেছে সরাসরি বেহেশতে।
আচ্ছা, আচ্ছা।
তারপরও আছে, ওই 45টা যখন জানাজা পড়ছে, জানাজার মধ্যে আরেকবার ফুটলো, 21টা চলে গেল সরাসরি বেহেশতে। মানে এরকম করে সরাসরি বেহেশতে চলে যাচ্ছে। ওর থেকে সুখে আর দুনিয়াতে কে আছে গো?
এই উল্টা বলে ধরলে তাই আর কি কথাটা। তো তাইলে পরে তারকে দেখ যে ওরকম লাগিয়ে আছে।
হ্যাঁ।
তারপরে যে জিনিসপত্রের দামের কথা কহছিস, আজ হামারকে বাংলাদেশে 30 টাকার উপরে চালের দাম হয়নি।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে হামারকে মাননীয় এই যে সরকার দিছে 10 টাকা করে চাল দিচ্ছে শুধু আমাকে গরিব মানুষকে যেন কিনা খাইতে পারে। আর ওয়ারকে দেশে দাঁড়িয়ে 1 কেজি চাল কিনতে গেলে 60 টাকা লাগে।
এই ওয়ারগে টাকার দাম বেশি।
হ্যাঁ।
তারপরও 60 টাকা কেজি চাইল।
হ্যাঁ।
তারপর তেল বলে 160 টাকা কেজি।
হ্যাঁ, চিনি 84 টাকা কেজি।
ওগে মা গে, তা হাজি নানা।
হ্যাঁ।
তাহলে তো ওয়ারগে দেশ থেকে বাড়ি এসে ভালোই করছি, অন্তত হারা তো দুনিয়াতে কইতে পারি জোরে সোরে, যে হারা বাংলাদেশ, হারগে এখানটা ভালো সংবিধান আছে।
হ্যাঁ। হ্যাঁ। যারা এগুলা কথা কইছে, তারাগে কি কি পরিচয় আছে?
হ্যাঁ।
হামারগে তো একটা পরিচয় আছে রে ভাই, যে হামরা বাঙালি, হামারগে বাংলাদেশ, হামরা বাংলা মায়ের সন্তান, হামারগে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
হ্যাঁ। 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 হারা যত আছি সবাই বাংলাদেশি বাঙালি।
হ্যাঁ।
আর ওয়ারগে মনে করো যে এক একটা প্রদেশ এক এক রকম হয়ে উয়াকে কামড়াইছে, উয়াকে চিমটি কাটছে, উয়াকে কইছে মুজাহির, উ কইছে মুজাহির, তো আলাদা আলাদা সব। তো ঠিক এই কথাটা হারাকে আগে যেগুলা ছোট আছি, এরাকে ভালো করে শিখে নিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ,
যে যারা কহে যে পাকিস্তান ভাঙা ভুল করেছি, তারগে চোখের মধ্যে মনে করো দু লোক ভরে দেখে, যারা এগুলা পারবে, যারা একটু চেষ্টা করলে হারগে মতন সাধারণ মানুষের বুদ্ধিটাকে ঠিক করে দিতে পারবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। পারবে, পারবে।
তারগে অবস্থা মনে করো যে ওই এমন জোরে হাঁটছে, দেখো কাছিমের মতন হয়ে গেছে।
কেমন কাছিমের মতন হয়েছে?
আরে তোমাকে ওই যে কইনু না সেদিন একটা কাছিমের ঘটনা?
কি?
যে একটা কাছিম, একটা হরিণ আর এই একটা বাঘ, তিনজনে মিলে ঘুরতে বারালছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তিন বন্ধুতে।
হ্যাঁ, হ্যাঁ।
আর ঝমঝম করে মনে করো পানি শুরু হয়ে গেছে। তখন তাড়াতাড়ি একটা ঘরের মধ্যে ঢুকে গেছে।
আচ্ছা।
পানি থামার কিন্তু কোনো কথা নাই।
আচ্ছা।
তখন কইছে, ইস, এ সময় যদি একটা খালি মুড়ি, ওর মধ্যে চানাচুর, খানিক কাঁচা মরিচ আর সর্ষের তেল মাখিয়ে খাওয়া যেত না, তাহলে মজা পাওয়া যেত।
আচ্ছা, আচ্ছা।
তো কইছে, দে এখানে দোকান আছে, দৌড়ে যে লিয়ে আয়। তো বাঘকে কইছে, তুই যা। বাঘ কইছে, না রে ভাই, কাদা পানির দিন, এত বড় জিনিস শরীর নিয়ে আমার যাওয়া ঠিক হবে না। এই হরিণ তুই যা তো, তুই তো জোরে দৌড়াতে পারিস। হরিণ কইছে, হ্যাঁ, আমার টিংটিঙা পা কুন্টে পিছলে পড়ে ভেঙে যাবে।
হ্যাঁ।
তার থেকে কাছিম যাক, শালা কাদাতেও কিছু হবে না, পানিতেও কিছু হবে না, রোদেও হবে না।
আচ্ছা।
কাছিম চলে গেছে মুড়ি কিনতে। আধ ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা হয়ে গেছে।
আচ্ছা।
তখন এরা রেগে গেছে। যে হরিণ কইছে, দেখছিস শালা এমন একটা মানুষকে পাঠাইনু, 3 ঘন্টা হয়েছে এতক্ষণ থেকে ঘুরে আসেন, আসুক শালাকে দিব এক লাত। যেমন কয়েছে, দরজার ওপার থেকে কাছিম মুখ বাইর করে কইছে, এই, ওরকম করে গাইল দিলে কিন্তু আমি মুড়ি আনতে যাব না। মানে তখন ও দরজার বাইরে থেকে গেছে। হামারগে ওই রকম যারা পারবে কামগুলা করতে, যারা বুঝে, তারা মনে করো ওই রকম আইলসা হয়ে গেছে। বুঝাচ্ছি, বুঝাচ্ছি করতে করতে মনে করো 50 বছর হইতে চললো দেশ।
হ্যাঁ, তো এই লেগেই কহছি যে ওই চিন্তা নাই। এখন থেকে এই যে ধ্যান ধারণাগুলা মানুষের মধ্যে ঢুকছে, এই ধ্যান ধারণাগুলাকে এখনই ছুটার সময়, নাহলে আর পার হয়ে গেলে তখন মনে পাওয়া যাবে না।
হ্যাঁ। আর পাওয়া যাবে না। হে নানা, আত্মসম্মান শিখাই তুলা বিজয়ের স্বাদ নিলা না।
দেশের উন্নয়ন কুণ্ঠে এমন কথা বলার আগে নিজের কামটা কইরাছো কি, যা ছিল তোমার ভাগে। ডিজিটাল প্রযুক্তি ধরি শোষিত বাংলাদেশ গড়ি, ডিজিটাল প্রযুক্তি ধরি শোষিত বাংলাদেশ গড়ি, নিজের কামটা নিজে করি, মিলেনিয়াম গোল কঠিন না।
এটা কি জিনিস বুঝতে পারনু না।
এটা কহছি যে হামরা সব সময়তেই, মানে সব সময়তেই দোষ দিতে থাকি, হ্যাঁ, যে এ কামটা ওই খারাপ করেছে, হ্যাঁ, এ কামটা ওই খারাপ করেছে, এরকম করে মনে করে যে খালি
ও, মানে আমি কহছি যে আমার নানার লেগে হারগে উন্নতি নাই। নানা কইছে শালা এরকম অকর্মা লাতি লিয়া দেশের উন্নতি হয়, কিন্তু নিজের কাম যদি করে থুয়ে দিই, ওইখানেই যে আগিয়ে থাকলো, এটা আর কেউ মনে করে আগিয়ে দিচ্ছে না।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ।
হ্যাঁ, তো এই কথাটাই কহছি যে সব সময়তে হামরা চাচ্ছি একজনের দোষ খালি আর একজনের উপর ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, নিজেরটা করছি না। তো হামরা এই যে মনে করলে যে হামারগে এখন হামারগে বাংলাদেশ সরকার এই যে ডিজিটাল প্রযুক্তির যে চিন্তা ভাবনা করেছে, তো এইটার লেগেও মেলা জন উল্টা।
হ্যাঁ।
আচ্ছা, ডিজিটাল বুঝিস তো?
হ্যাঁ, ডিজিটাল বুঝি। ডিজিটাল হচ্ছে যে মনে করো যে হারগে ডিসি নানা আছে, আর দেখা যাবে 5 বছর পর কোনো জায়গায় যে ডিজি হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
ডিজি মানে মহাপরিচালক।
হ্যাঁ, মহাপরিচালক।
তো যখন ওই অধিদপ্তরের, কাম কাজে এমনই মনে করো মাথা খারাপ হয়ে যায়, যখন ডিজি নানার মাথাটা টাল হয়ে যাবে, তখন ওটাকে কয় ডিজিটাল।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, কত বড় পণ্ডিতের কথা শুনলাম। আরে খাবার সেটা লয়, ডিজিটাল মানে হচ্ছে, হ্যাঁ, যে কোনো কাম, যে কোনো কাম তৎক্ষণাৎ তখনই যেমনি কল টিপবি, হ্যাঁ, সেটাই তখনই এটা কম্পিউটারাইজড।
মানে কাম। সাটাম করা হয়ে যাবে। ও, মানে সবকিছু কম্পিউটারের মধ্যে হবে, এটা হচ্ছে ডিজিটাল।
ডিজিটাল।
হাজি নানা।
কি?
হারগে দেশে, ওই হারা কই যে খুব বেশি শক্তি দিয়া কাম করলে হয় না।
হ্যাঁ। হ্যাঁ।
হারগে দেশে শক্তি দিয়া কাম না করলে হয় না।
কেমন?
এই দেখো, ডিসি নানা যদি এখন রোজই একবার করে ওই তথ্য অফিসকে দিয়ে মাইক বাহির করে দেয়, যে যে যেখানটা দখল করে আছো সরকারি জায়গা, ছেড়ে দাও।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
একটুও হটবে না, এক পাও হটবে না পিছন দিকে।
আচ্ছা।
আর যেমন এসপি নানাকে সতে লিয়া বাড়িয়ে কইবে যে ভাঙ, একটা ভাঙা হবে না, দেখবে বাকিটি এমনি হটে ছেড়ে দিয়ে চলে গেছে। তো আমরা ওই যে একটা গল্প কইনু না সেদিন তোমাকে?
কোনটা রে ভাই?
যে শিয়াল চল যেছে খুব মনের সুখে গান গাইতে গাইতে পল্লীতে গাইছে আর চল যেছে।
আচ্ছা।
আর যে রাস্তার উপর দেখছে যে সিংহ এরকম বসে আছে।
আচ্ছা।
দেখে তো মনে করো আর জান নাই, এখন কি কইবে বুঝতে পারে না। তখন কইছে, "মামা, এক শিকারি গুলি করেছে, পিছনে দুই পায়ে গুলি লেগেছে, দিয়ে আর খাড়া হইতে পারছি না।" যেমন কহেছে অমনি শিয়াল কহেছে, "এই জমিদারের বাচ্চা, ওই লোকে রাস্তার মধ্যখানে থাকবে নাকি? মারবো শালাকে উঠে একলা।" মানে মনে করে যে সবাই মনে করে যে শক্তের ভক্ত, আর সুযোগ পেলে সবাই ওরকম ল্যাং মারবে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ওই একটু করে শক্ত হয়ে যেতে হবে প্রশাসন, হ্যাঁ, নানারাকে।
প্রশাসন নানারা যদি শক্ত হয়, আর ওই যে যেগুলা শিক্ষার কথা কইলো যেভাবে করছে, আজ মনে করলে যে এই যে প্রাইমারি স্কুলের অবস্থা যেটা হচ্ছে, প্রাইমারি মানে জানিস?
হ্যাঁ। হ্যাঁ, প্রাইমারি জানি।
কি?
মানে যেখানে প্রায় ছোট ছোট ছেলেপিলে মারামারি করে, এটা প্রাইমারি।
আচ্ছা, উল্টাপাল্টা কথা। আরে প্রাইমারি হচ্ছে প্রাথমিক শিক্ষা যেটা, সেটাই হচ্ছে প্রাইমারি।
ও আচ্ছা, গোড়ার শিক্ষাটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এই শিক্ষাটাই গোড়াটাই যদি ঠিক না থাকে, হ্যাঁ, তাহলে উপরে যে কি হবে তুই বুঝতে পারছিস?
হ্যাঁ, যদি গোড়াখান, এই যে হারা যখন বাড়ি করি, ওই যে ডিসি নানার পাঞ্জরে একখানটা জজ কোর্ট হয়েছে, ওটা হবে 12 তলা।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো ওর গোড়াখানটা এমনই শক্ত করেছে যে 12 তলায় যদি 14 তলায় উঠিয়ে দাও, তাও কিছু হবে না।
হ্যাঁ, হ্যাঁ।
আর গোড়াখান যদি লড়বড়া হয়, আর ওর উপর দোতলা থেকে তিনতলা উঠাতে গেলে তো ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ।
তো প্রাইমারি যদি শক্ত হয়, তারপর হাই স্কুল, তারপর মনে করো আইএ, তারপর ইঞ্জিনিয়ার, ডাক্তার, যাই চাপাবে, ফড়ফড় করে উঠে আর প্রাইমারি যদি লড়বড়া হয়ে যায়, তো মনে করো যে হাই স্কুল দিতে গেলে ভেঙে চুরে পড়ে যাবে।
চলে যাবে। হ্যাঁ, এইটার লাগি কহছি যে এগুলার উপরে একটু নজরদারি না করলে পারে, তাহলে কিন্তু সর্বনাশটা হবে।
হ্যাঁ।
আর এর লাগি হামরাকে করতে হবে যে সবাকে, আমরা যেমন মনে করি যে অভিভাবক আছে ছাত্রকে, প্রশাসন নানারা আছে, আর সব নেতারা আছে, সবাই যদি একটু সমন্বয় করে চলি,
হ্যাঁ। হ্যাঁ। আছে। হ্যাঁ। হ্যাঁ, মানে সবাই যদি সমন্বয় করে করি, তাহলে বাংলাদেশ মনে করো 2021 সালে ডিজিটাল বাংলা বা ভিশন 2021 বাস্তবায়নে সমস্যা হবে না।
হ্যাঁ, হ্যাঁ। কিচ্ছু হবে না।
আর যদি সমন্বয় ঠিক না থাকে, তাহলে বিনা গাছে নারকেল ধরে বসে থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, কহ তো যে বিনা গাছে কোনদিন নারকেল হয় জি?
আর ধরে, ধরে।
কেমন করে?
আর শুনো তাহলে, যে ওই দিন ওই এক সময় একটা পৌরসভাতে একটা সিদ্ধান্ত নিলে, যে হারকে যেমন আমের গাছ লাগাই, ওইরকম ওরকে ওই যে উপকূল অঞ্চল তো, বলছে নারকেলের গাছ লাগিয়ে দিতে হবে 20 ফুট দূরে দূরে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
তো এই এক নানা মাস্টার নানা এরকম বসে বসে পেপার পড়ছে বাড়ির বাইরে, আর দেখছে যে একটা ট্রাক এলো পৌরসভার। যে পৌরসভার ট্রাক এসে এতখানি জায়গা গোল করে খুঁড়ে দিলে।
আচ্ছা।
দিয়ে আর 20 ফুট দূরে যা খুঁড়তে লাগলো। আর একটা তখন ওই নামলো কোদল টোদল লিয়া, দিয়ে খানিক সাহার ছিটাইলে, পানি দিলে, দিয়ে মাটি চাপা দিয়ে এরকম করে চাপা দিয়ে হ্যাঁ ফের চলে গেল।
আচ্ছা।
এরকম করতে করতে চলে গেছে। তখন কইছে, "এই শুনো, শুনো, তুমি পৌরসভার লোক না?" কইছে, "হ্যাঁ।" "তো তুমি খুঁড়তে কেনে গেলা, আর তুমি মাটি চাপা কেনে দিতে গেলা?" তখন কইছে, "ও আর কইয়েন না, আমার কাম হইছে গোল করে খুঁড়ে দেওয়া, মজিদের কাম হইছে মধ্যখানে একটা নারকেল গাছ লাগিয়ে দিবে, আর এই ছোঁড়ার কাম হইছে সাহার পানি দিয়া ভালো করে মাটি চাপা দিয়ে দিবে। তো মজিদ অফিস আসেনি, তো ওর লেগে তো আর হারগে কাম বাকি থুবো না, হারগে খানি করে দিয়ে চলে গেল, এখন পারলে এসে গাছ লাগিয়ে দিয়ে চলে গেল। তো সমন্বয় যদি ঠিক না থাকে, তো ওই রকমই মনে করো উল্টা পাল্টা কাম হয়ে বসে থাকবে।
ঠিকই কয়েছিস। যে এই হামারকে ঠিক মতন আমরা যদি সমন্বয়টা করতে পারি, আর প্রশাসনকেও যদি আমরা ঠিক মতন সহযোগিতা করতে পারি, তাহলে কিন্তু হামারকে কাম হবে, না হলে হবে না।
তাহলে দেশ আগাইতে বেশি না, না, রাত হয়ে গেছে, হ্যাঁ।
আগাইতে, হ্যাঁ, সময় লাগবে। হ্যাঁ।
সবাই মনে করে যে মেলা নানা নানি পালিয়ে গেছে, নানারাও বাড়ি যাবে, চলো আমরা গান গাইতে চলে যাই।
চল যাই, হ্যাঁ, হ্যাঁ।
আমরা নবাবগঞ্জা মানুষ ভাই, চাঁপাইনবাবগঞ্জা মানুষ ভাই। চাপাই গম্ভীরা থাকা কহিনু কথা গম্ভীরায়। চাপাই গম্ভীরা থাকা কহিনু কথা গম্ভীরায়।